আপনি প্রথম পরিচয় দিচ্ছেন সাংবাদিক, তারপর বলেন রোকেয়া হলে থাকেন।
আরে ভুল
রোকেয়া হলে থাকেন মানে রোকেয়া হলে কিভাবে থাকেন? এটা বলছেন। ভাই, সে হচ্ছে বহিরাগত এবং সে পরিচয় দিতেছে সে রোকেয়া হলের ছাত্র। যেখানে রোকেয়া হলে থাকে হচ্ছে মেয়ে শিক্ষার্থীরা, এবং তার মোবাইলের মধ্যে খুঁজে পাওয়া গেছে সে মহানগর ছাত্র দলের কর্মী। কিন্তু কথা হচ্ছে সে এইখানে কারো নির্দেশনা ছাড়া এই ক্যাম্পাসে সে ঢুকতে পারে নাই। যেখানে আমি একজন প্রার্থী হওয়া সত্ত্বেও আমি দশ বার কার্ড দেখাই ক্যাম্পাসের মধ্যে আমার ঢুকতে হয়। তো একজন বহিরাগত হয়ে কিভাবে এই ক্যাম্পাসে কার নির্দেশনা এবং কার পাওয়ারে ঢুকলো, অবশ্যই এর জবাবদিহিতা করে দিতে হবে।
আমি কি করি, সাংবাদিক লোক কথা বলতে বলতে পরে আমি যে বেরোবো ভয়
এটা ভাই তুমি
এর নাম হচ্ছে মাসুদ, মাসুদরা কখনো ভালো হয় না।
পাচ্ছি যে কেমনে বেরোবো কেমনে বেরোবো। এখন আমি জিজ্ঞেস করতে কারে বলে এখন বেরোবো, এখন ভাইদের এটা ভাইরা আমার
এই যে দেখ, তুই আচ্ছা তোর পোস্ট কি?
আমার কোনো পোস্ট নেই ভাই,
তাহলে ভাই তুই কোন ভাইয়ের কথা হইছে সেইটা বল।
ইউনিয়নের ভাই, এটা পাঁচ নং তোর এলাকা কোনটা?
ইউনিয়ন, তোর ইউনিয়ন নাম ভাই? ভাই তোর কোন ভাই পাঠাইছে তুই এটা বইলা দে, তুই এটা বইলা দে।
তোর এলাকা কোনটা? আমার হচ্ছে পীরগাছা থানা।
ভাই, আপনার প্রমাণ দেখা যাচ্ছে যে আপনি কোন একটা দলের সাথে এঙ্গেজ, সো আপনি সত্যটা স্বীকার করুন।
আর তুই পরশ কোথায় এটা বল। লেখাপড়া কোথায় করস? তাহলে তুই জব করিস, তুই ডাকসু নির্বাচন নিয়ে তুই এত কনসার্ন কেন ভাই?
জব করি, আমি আসছি জাস্ট দেখতে। এখন এইভাবে আমি যে
আপনি বলছেন কেমনে ভাই?
দেখতে না ভাই, দেখতে না, তুমি এখানে পাওয়ার ইউজ করতে আসছিলা, তুমি এখানে গ্যাঞ্জাম করতে আসছিলা ভাই।
কারোর সঙ্গে কথা বলিনি, কারণ আমি
ভাই, তাহলে আপনি চেকপোস্ট পার হলেন কিভাবে? হ্যালো, আপনি চেকপোস্ট পার কিভাবে হলেন?
তাহলে তাহলে তুমি অ্যাক্সেসটা এখানে কিভাবে পাইলা?
অ্যাক্সেস তো আমাদেরকেও দিচ্ছে, অনেক কষ্ট হচ্ছে।
অ্যাক্সেসটা কিভাবে পাইলা তুমি? তুমি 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 কি ডক্টর ইউনূসের ভাই? তুমি সেই অ্যাক্সেসে ঢুকছো এখানে?
ভাই, আপনি হেলিকপ্টার দিয়ে আসছেন নাকি ভাই?
কথা বলতেছি না,
আমরা তুমি তুমি এইখানে স্পষ্ট করে বলবা কেন আসছো এবং কার নির্দেশনা আসছো, নাহলে তোমার আজকে ছাড়া হবে না এখান থেকে। স্পষ্ট কথা, এই ক্যাম্পাসের মধ্যে কোনো ঝামেলা পাকাই যাবা। প্রক্টর স্যার কোথায়?
আমরা সুষ্ঠুভাবে ডাকসু নির্বাচন করতে পারছি।
এই প্রক্টর অফিসে নিয়ে এলো।
ভাই ভাই তো মারবো না, তোমার আমি আসছি।
তুমি ঢুকছো কোন গেট দিয়া? কোন গেট? ভাই কিভাবে ঢুকলেন?
শাহবাগের গেটে, শাহবাগের গেটে যখন পুলিশ চেক পোস্ট করে তখন কি বলছে?
ভাইয়া ভাইয়া কার্ড তো তিনবার করে সেট করছে, তাহলে আপনি কিভাবে ঢুকলেন? ভাই আমি নামাজ পড়ে সাংবাদিক কথা বলতেছি ভাই, আমার
আচ্ছা
সাংবাদিক বলতে বলতে বলতে
সামনে কথা বলতেছি, আমি নামাজে
আপনি নামাজ পড়েন, আমরা তো নিষেধ নাই।
আপনি ঢুকলেন যে তখন আপনাকে, ভাই আপনি যখন ঢুকলেন তখন আপনাকে জিজ্ঞাসা করেন আপনি কে কার্ড দেখতে চায় নাই?
ওই সাংবাদিক কথা বলতেছি না, ওরা মানে অতটা কেয়ার করে না আমাকে। ওরা আমি ভিতরে ঢুকে বেরোবো সাহস সাহস পাচ্ছি না।
সাংবাদিকের আলাদা প্রেস কার্ড দেয় ইউনিভার্সিটি?
ভাই আমাদেরকে এই যে প্রেস কার্ড দিছে, আপনাদেরকে আপনার প্রেস কার্ড
কোন হলে কথা বলছে? রোকেয়া হলে থাকে।
হ্যাঁ
যখন ঢুকছি ভাই, পরে যে বেরোবো
ভাই, তাহলে আপনি রোকেয়া হলে কিভাবে গেলেন?
এদূর পর্যন্ত আসছি, এসে না হলে না, ওখানে দেখতে গেছি।
না না, আপনি তো একটু আগেও বললেন আমি রোকেয়া হলে থাকি।
এই ভাই
রোকেয়া হলের নাম কে মুখস্থ করেছে? আপনার বোনকে ফোন দেন, ফোন দেন।
ছোট বোন
একটা মিথ্যা কথা বলবেন না এখানে।
এ ভাই রুকিয়া হলে কোন নম্বর রুমে থাকেন? তোমার উদ্দেশ্য কি ছিল?
আমি জানি না ভাই,
কত নম্বর উদ্দেশ্য ছিল কিনা? কত নম্বর রুমে থাকেন? চেক করেন।
কথা পেঁচাইয়েন না ভাই, এই এইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এখানে কথা পেঁচাই পার পাবেন না।
এটা জানি ভাই। এখন আমি যে
আচ্ছা আইডি কার্ড, আইডি
আপনি আসছেন একজন ভাইয়ের নির্দেশনায় এবং একটু পর ঝামেলা করবে এরকম একটা প্ল্যান দেওয়া আছে আমাদের ক্যাম্পাসে, আমরা জানি গোয়েন্দা সংস্থার মাধ্যমে।
মোবাইলটা কার কাছে?
মোবাইল আমার কাছে, মোবাইল আমার কাছে।
নিয়ে যাচ্ছি আমরা।
এই প্রক্টর টিম কোথায় আসতে বলছে?
ভাই শোনো।